দাদা 200 টাকা পিসে নিন বা যে কোনো গ্রহরত্ন নিন, শুভরত্ন জেমসের পক্ষ থেকে গ্যারান্টি কার্ড আর GST bill mandatory. GST bill ছাড়া কিন্তু শুভরত্ন জেমস কোনো স্টোন সেল করে না। কোয়ালিটি এবং প্রাইস শুভরত্ন জেমসে সর্বদা এক পাবেন। আপনি কলকাতা সিসিটিভি যে কোনো ভিডিও তুলে দেখুন, আমাদের প্রাইস সবসময় প্যাকেটের গায়ে লেখা থাকে। দাদা মাত্র 200 টাকা পিস। এর মধ্যে দাদা চিকন পলাও কিন্তু পেয়ে যাবেন। প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, সাথে গ্যারান্টি কার্ড নিয়ে আসবেন, বিল নিয়ে আসবেন আর প্রপার অথেন্টিক ল্যাব রিপোর্ট নিয়ে এসে আমাকে শো করবেন।
হুম।
দাদা 1 লাখ টাকা ক্যাশে ক্যাশ গুনে নিয়ে চলে যাবেন।
বাহ,
ব্লাড কালার দেখেছো দাদা? দেখো সুন্দর সুন্দর দাদা কোয়ালিটি ঢুকেছে, হে দারুণ দারুণ কোয়ালিটিটা দেখো দাদা। দাদা 25 রতি ওয়েট আছে এই পলাটার, 300 টাকা রতির পলা। দেখো দেখো দাদা কোয়ালিটি ঢুকেছে না এবার পলার, সব গাট গাট পিস দাদা।
মাত্র 300 টাকায়।
নমস্কার, আমি স্নেহাশিস পাল, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারির পক্ষ থেকে আজকে দাদা নতুন একটা পলার ভিডিও নিয়ে চলে এসেছি।
বাহ।
আজকে দাদা পলা দিয়ে শুরু করছি।
হুম।
দাদা আমাদের বাঙালির উৎসব কিন্তু দুর্গাপুজো, শারদীয়া উৎসব।
একদম। হুম।
দাদা সবাই তো সারা বছর অফার দেয়, আমি দাদা অফার দিতে পারি না।
হুম।
সত্যি বলতে আজ পর্যন্ত তোমার চ্যানেল তো কত ভিডিও গেছে, কোনোটায় অফার দিয়েছি?
না।
দিইনি।
হুম।
দাদা আমাদের এই বাঙালির উৎসব শারদীয়া উৎসবে আমি অফার কথাটা উল্লেখ করব না, আমি মানুষের মনে ভালোবাসা ছড়িয়ে দিতে চাই।
একদম। অসাধারণ কথা বলেছো দাদা।
দাদা তোমার চ্যানেলে দর্শকবৃন্দদের এত সাপোর্ট পেয়েছি, হয়তো আমার অনেকটাই মানে কস্টিং চলে আসবে যদি আমি কোনো ডিসকাউন্ট দিই, যদি আপনাদের কাছে যদি একটু ভালোবাসা ছড়িয়ে দিতে পারি আমার কস্টিং চলে আসবে।
হুম। হুম।
কিন্তু বছরে একটা দিন দাদা সবাই চায় আমি গ্রহরত্ন কিনবো, ভালো গ্রহরত্ন কিনবো।
হুম।
তাই দাদা আজকে 200 টাকা পিস থেকে আমি গ্রহরত্ন এনেছি।
বাহ।
সবার আগে একটা কথা বলি, পিসের যে কোনো গ্রহরত্ন নেবেন, পলা নিন, ক্যাটসাই নিন, গোমেদ নিন, কোনো গ্রহরত্নে পিসের গ্রহরত্নে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই।
বাহ।
শুধুমাত্র যেগুলো রতির গ্রহরত্ন একমাত্র সেগুলো দিয়েই কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন।
স্বাভাবিক, কারণ তোমরা দেখো তুমি যা প্রফিটের মার্জিন থেকে মাত্র 10% তুমি দিচ্ছ, মানে এটা একটা বিশাল বড় ব্যাপার।
একদম দাদা। দাদা সত্যি কথা বলতে সবাই দাম বাড়িয়ে রেখে তারপরে কিন্তু ডিসকাউন্ট দেয়।
হুম।
আপনারা তোমার চ্যানেলে যে ভিউয়ার্সরা আছে তারা যদি আমার ভিডিও দেখে থাকে তাহলে দেখবে আমার প্যাকেটের দাম সব এক।
হুম।
80 টাকার অতীতে পলা আগেও দিয়েছি, আজকেও দেবো। 190 টাকার অতীতে পলা আগেও দিয়েছি, আজকেও দেবো। দেখো দাদা 250 টাকার অতি আগেও দিয়েছি, সব দাদা নতুন লট।
হুম।
এবার যে কোয়ালিটিগুলো ঢুকেছে নতুন কোয়ালিটি, এবারও দেবো দাদা 250 টাকার অতীতে পলা।
বাহ।
দাদা আমাদের মার্জিন খুব কম, আমাদের যদি এই 10% ডিসকাউন্ট দিতে গেলেও কিন্তু আমাদের পুরো কস্টিং চলে আসে।
হুম।
তাও বাঙালির উৎসব দিতে হবে, বছরে একটা দিন দেবই দেবো।
কষ্ট কষ্ট। একদম।
দাদা আজকে দেখাই দাদা 80 টাকার অতির কোরাল। এদিকে দেখো দাদা, এখানে 7 থেকে 8, 9, 9.5 অবধি পেয়ে যাবেন।
হুম।
এর মধ্যে দাদা চিকন পলাও কিন্তু পেয়ে যাবেন।
বাহ।
7 থেকে 8 রতির পলা আছে, মাত্র 80 টাকা করে রতি। এর ওপর 10% ডিসকাউন্ট পড়বে, 72 টাকা পার রতি আপনার কেনা পড়বে।
বাহ।
অসাধারণ।
এবার দাদা এই যে কোয়ালিটিটা ঢুকেছে না দাদা, 190 টাকা করে রতি দাদা, 10, 11, 12, 15 রতির ওয়েটও পেয়ে যাবে দাদা।
হুম,
একটু জুম করে একবার একটু দেখিয়ে দাও।
একদম।
দেখো দাদা কোয়ালিটি, বলো দাদা।
কিন্তু দাদা আমার একটা প্রশ্ন আছে, তুমি দাদা ভিডিও শুরুতে বলেছো যে তুমি 200 টাকা পিসে দেবে, সেটা কি দেখাবে না?
একদম অবশ্যই দেখাবো দাদা, কেন দেখাবো না? এটাই হচ্ছে কি 200 টাকা পিস। দেখো দাদা 200 টাকা পিসে কিন্তু লাল পোলা অরিজিনাল, একদম অরিজিনাল লাল পোলা।
বাহ,
কেউ যদি দাদা এটা প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, সাথে গ্যারান্টি কার্ড নিয়ে আসবেন, বিল নিয়ে আসবেন, আর প্রপার অথেন্টিক ল্যাব রিপোর্ট নিয়ে এসে আমাকে শো করবেন দাদা।
হুম, বাহ,
1 লাখ টাকা ক্যাশে ক্যাশ গুনে নিয়ে চলে যাবেন কেউ যদি এই 200 টাকা পিসের রক্ত পলা যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে।
হুম,
দাদা তোমাকে একটা কথা বলি, আমার কাছ থেকে অনেক দূর দূর থেকে কাস্টমার পেয়েছি, সত্যি বলতে তোমার চ্যানেলে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি। তাই আজকে দাদা আবার নিয়ে এসেছি এরকম ডিসকাউন্ট, এরকম কালারের পলা। দেখো দাদা অক্স ব্লাড কালার দেখেছো দাদা? দেখো অক্স ব্লাড কালার দাদা।
এটা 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 কত করে দিচ্ছ দাদা?
এই দাদা 190 টাকা করে রতি, যেহেতু এটার দাম কম তাই এতে কিন্তু দাগ আছে দাদা, একদম এটা ন্যাচারাল দাদা, এটা থাকবেই।
মাত্র 190 টাকা, ভাবুন। হুম, ওটা ন্যাচারাল।
আপনি যত ভালো কোয়ালিটির নিন না কেন একটু না একটু দাগ থাকবেই।
হুম,
ন্যাচারাল রেড কোরালে সবসময় দাগ থাকবে, দাগ ছাড়া রক্তপ্রবাল হয় না, এটা বুঝতে হবে আপনাদেরকে।
ঠিক। হুম,
যে কোনো, শুধু রক্তপ্রবাল বলে না, যে কোনো স্টোন ন্যাচারাল ইনক্লুশন না থাকলে সেটা ন্যাচারাল হবে কি করে দাদা।
ঠিক কথা।
এরপর দেখায় 250 টাকা করে রতি। দেখো দাদা সুন্দর সুন্দর দাদা কোয়ালিটি ঢুকেছে, হে দারুণ দারুণ কোয়ালিটি।
হুম
দেখো দাদা 250 টাকা রতি। দাদা একবার প্যাকেটের দামটা একটু দেখিয়ে দাও।
হুম, বাহ, নেই,
মাত্র দাদা 250 টাকা করে রতি, এর ওপর কিন্তু দাদা 10% ডিসকাউন্ট পাবেন।
বাহ,
কোয়ালিটিটা দেখো দাদা, দাদা 25 রতি ওয়েট আছে এই পলাটার, পুরো ফ্রেশ, কোনো দাগ পাবেন না।
একদম। আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আসুন দাদা, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিন। আমি এক পিস তুলছি মানে এক পিসের স্ক্রিনশট নিয়ে সেম পিস চাইবেন হবে না, কারণ একটা পিস একজনই পাবে, এক পিস 10 জন পাবে না।
হ্যাঁ, ঠিক ঠিক কথা।
দাদা পুরো প্যাকেটের স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে দোকানে আসুন, আমাকে বলুন যে আমি 250 টাকা রতির পলার প্যাকেট ভিডিওতে দেখেছি, আমাকে সেই প্যাকেটটা দিন।
হুম হুম,
আর আমাদের এই অফারটা মহালয়ের দিন থেকে আপ টু ভাইফোঁটা অবধি কিন্তু 10% ডিসকাউন্ট চলবে।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা 300 টাকা রতির পলা। দেখো দাদা 16, 17, 18 রতি আছে।
মাত্র 300 টাকায়। বাহ
কোয়ালিটিটা দেখো দাদা একটুখানি, দেখো দাদা কোয়ালিটি।
বাহ,
মাত্র দাদা একটু দামটা দেখিয়ে দাও, 300 টাকা করে রতি আছে। এরপর দেখো দাদা 380 টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি, স্ক্রিনশট নিয়ে আসুন দাদা, পুরো প্যাকেটে স্ক্রিনশট নিয়ে আসুন, ফোন করুন, আপনারা যা চাইবেন একটু সময় দেবেন।
আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে। একদম। হুম,
যারা যারা ভিডিও চাইছেন, ফটো চাইছেন বা ফোন করছেন, ফোনে পাচ্ছেন না, একটু সময় দিন, আপনাকে ঠিক কল ব্যাক করা হবে।
একদম। একটু দেখুন, একটা ভিডিও পোস্ট করলে প্রচুর কল আসে, আপনাদের প্রচুর প্রেশার থাকে, তো একটু টাইম দেবেন, জাস্ট হোয়াটসঅ্যাপ করে রাখবেন।
একটু সময় দিন, প্রচুর কল আসে দাদা। একদম
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনারা কিন্তু রেসপন্স পাবেনই, আপনাদেরকে কল ব্যাক করা হবে অথবা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া হবে।
একদম দাদা, একটু 2-3 দিন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনাকে ঠিক রেসপন্স করা হবে। যদি সাথে সাথে না হয় তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাকে কিন্তু।
আচ্ছা দাদা, ধরো যারা পুরনো দর্শক তারা তো জানে, যারা নতুন দেখছে অনলাইনে কি তারা নিতে পারবে?
আচ্ছা হ্যাঁ একদম দাদা, অনলাইন ডেলিভারি আছে। আপনার ইন্ডিয়ার মধ্যে যেখানে খুশি আপনার কিন্তু অনলাইন ডেলিভারি অ্যাভেলেবল। শুধু পিসের গ্রহরত্ন কিন্তু অনলাইন ডেলিভারি সম্ভব নয়।
আচ্ছা, সম্ভব নয়, নয়, একদম একদম।
আপনি রতিতে নিন, যেরকম রতি 80 টাকা রতির পলাও দাদা হোম ডেলিভারি হবে, 190 টাকা রতির পলাও হোম ডেলিভারি হবে উইথ 10% ডিসকাউন্ট।
বাহ বাহ, বাড়িতে বসেও কিন্তু। আচ্ছা, মানে হোম ডেলিভারি তো তুমি 10% ডিসকাউন্ট, একদম দারুণ।
অবশ্যই দাদা, দোকানে যারা ভিজিট করবে তারাও 10% ডিসকাউন্ট পাবে, যারা অনলাইনে নেবে তারাও 10% ডিসকাউন্ট পাবে ভাইফোঁটার দিন অবধি।
বাহ, নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা দেখো 475 টাকা রতি। দাদা যা কোয়ালিটি ঢুকেছে না এবার পলার, সব গাঁট গাঁট পিস দাদা।
বাহ, মাত্র 475।
মাত্র দাদা 475 টাকা করে রতি। কোয়ালিটি দেখেছো দাদা? দাদা এরপর দেখো 725 টাকা। দেখো দাদা, যত ভালো কোয়ালিটি নেবেন দাগের পরিমাণ কমতে থাকে। এগুলো পুরো ফ্রেশ, কোনো দাগ নেই। কালার দেখেছো, অক্সব্লাড কালার।
বাহ,
দেখো
অসাধারণ।
725 টাকা রতি, 10% ডিসকাউন্ট। এরপর দেখাবো দাদা 800 টাকা করে রতি।
বাহ,
দাদা দর্শক বিন্দুদেরকে একটা কথা বলতে চাই, আপনি এক পিস নিন বা 10 পিস নিন, আপনার জন্য 800 টাকা রতি 800 টাকা রতিই পড়বে, 80 টাকা রতি 80 টাকা রতিই পড়বে। কোনো ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট বাদে আর কোনো কিন্তু কোনো ডিসকাউন্ট হবে না।
বাহ, অসাধারণ।
দেখো দাদা 800 টাকা রতির পলা।
কারণ দেখুন, আপনাদের খুব বুঝতে হবে যে একটা জিনিস আপনারাও একটা বুঝবেন যে এত কম দামে একদম প্রায় কস্ট টু কস্ট 10% মার্জিন দেওয়ার পরে তারপরে আর ডিসকাউন্ট দেওয়া।
দাদা সবাই তো 20% 25% ডিসকাউন্ট দিয়ে দেয় দাম বাড়িয়ে রেখে, আমি তো দাদা মাত্র 10% দেবো।
হ্যাঁ,
তাহলে ভাবুন আমার মার্জিনটা কয়টুকু থাকে।
একদম একদম ঠিক, স্বাভাবিক,
আমার ডাইরেক্ট পারচেস, আমি ডাইরেক্ট সেল করি, আমার তার মধ্যে মার্জিন খুব কম।
একদম একদম।
দাদা 1000 টাকা করে রতি। দেখো দাদা, এগুলো হচ্ছে দাদা পলার কোয়ালিটি। দাদা দেখো এগুলোর মধ্যে কি হয়, ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণটা বেশি থাকে। আপনি ধরুন এই একটা পলা নিলেন, যদি এটা 2 বছরে যদি 10% ক্ষয় হয়, ওই 190 টাকা 250 টাকা রতির পলা 2 বছরে দাদা 40 থেকে 50% ক্ষয় হবে।
হুম
এটাই কম রেঞ্জ আর ভালোর মধ্যে পার্থক্য।
হুম,
দেখো দাদা 1000 টাকা করে রতি দাদা। যত ক্যালসিয়াম কার্বনেট বেশি থাকবে কালার তত ডিপ হতে থাকবে, মালের কোয়ালিটি তত ভালো হবে। দাদা 1350 টাকা করে রতি। আর একটা কথা দাদা, আমাদের এখানে আপনি জিএসটি বিল সমেত কিন্তু প্রত্যেকটা স্টোন পাবেন।
বাহ,
জিএসটি বিল সমেত প্রত্যেকটা স্টোন পাবেন। আর এটা হচ্ছে কি দাদা আমাদের গ্যারান্টি কার্ড। প্রত্যেক তোমার ভিডিওতে তো যারা দেখে তারা তো জানেই যে শুভরত্ন জেমস স্টোন সেল করা মানে একটা করে গ্যারান্টি কার্ড পাবো, আর কিছু পাই না পাই গ্যারান্টি কার্ড আমরা পাবো। এই গ্যারান্টি কার্ডের উপর চ্যালেঞ্জ করে আপনি যেখান থেকে খুশি টেস্টিং করাতে পারেন। তার জন্য আমি আছি, আমার নাম স্নেহাশিস পাল, আমাকে চিনে রাখুন, আমার দোকান চিনে রাখুন, আমার দোকান আপনার মনের মধ্যে গেঁথে রাখুন। শুভরত্ন জেমস একটাই নাম দাদা। দাদা 1650 টাকার অতি কোয়ালিটি দেখেছো দাদা, কালচে লাল।
বাহ
এগুলো হচ্ছে কি দাদা কালচে লাল, দেখো দাদা মাত্র দাদা 1650 টাকার অতি, এর ওপর কিন্তু 10% ডিসকাউন্ট।
বাহ,
যে পলা বাজারে দাদা 2000-2500 টাকায় বিক্রি হয়, সেই পলা আমার কাছে 1650 টাকার অতিতে পাবেন, 1350 টাকার অতিতে পাবেন। দাদা তোমার চ্যানেলে আগে একটা ভিডিও দেখিয়েছিলাম 1350 টাকার অতি, মনে আছে?
একদম একদম একই একই, একদম একদম।
আজকেও দাদা দেখো সেই দামটাই আমি মেনটেন করছি, একটা দামও আমি বাড়াইনি।
আপনারা মিলিয়ে নেবেন, একদম একই কোয়ালিটি। হ্যাঁ, ধরুন স্টক তো চেঞ্জ হচ্ছে, আপডেট হচ্ছে, কিন্তু দাম কিন্তু একই।
অবশ্যই দাদা দাম একই থাকবে, কোয়ালিটি এক থাকবে, দাম এক থাকবে।
একদম একদম।